হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনালি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের দিনটি হলো সোমবার। তো সোমবারে আমার খুব কাজ থাকে সকাল থেকে। তো আজকে কিন্তু আমার শাশুড়ি সব কাজ শেষ করে দিয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হবে। তো শীতের সিজন মানে বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু মেয়ের ঠান্ডা লেগে যায় তাই একটু বেলা করেই উঠি, কারণ আমি উঠে পড়লে মেয়েও উঠে পড়ে। তাই আজকে দেখছি মা লাতা টাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসি ঘরের সব কাজ, প্রায় সমস্ত কাজটাই মা করেছে। তো আমি ঘুম থেকে উঠে আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার তাড়া নেই, কারণ আমার মা সব কাজগুলো সেরে দিয়েছে। তো আমি এখনই সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ বিছানাটা না গুছালে না ঘরদোরটা কীরকম অগোছালো থাকে, তাই জন্য প্রথমেই বিছানাটা গুছিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, মায়ের ঝাড়পাট দিয়ে এই লাতা টাতা দেওয়া কমপ্লিট পুরো। আর আমি মেয়েকে একটু জল গরম করে দিচ্ছি, কারণ শীতের তো মেয়ে গরম জল খেতেই চায় না সকাল থেকে। সকাল থেকে জল খাওয়াটা কিন্তু খুব জরুরি শরীর পক্ষে, কিন্তু তাই জন্য ও তো জল খায় না, তাই জন্য একটু নিজেও গরম জল খেলাম আর মেয়েকেও গরম জল খাইয়ে দেবো। এই দেখো মেয়েকে জল দিতে গিয়েছি আর মেয়ে দেখো ছুটে পালাচ্ছে। তো আমার মেয়েকে আমি যাই হোক ধরে বেঁধে মানে জলটা খাইয়েছি। আর এইটা হলো আগের দিনের ওই আটা যে তুষ বের হয়, তো ওই তুষটা আর হচ্ছে ওটাকে জলে ভিজিয়ে রেখেছি। আমাদের বাড়িতে মুরগি আছে, ছোটো ছোটো চারটে মুরগি আছে, তো ওগুলোকে খাবারের সঙ্গে মিশিয়ে জল দিয়ে ভালো করে চটকে ওদের দিতে যাব। এরা হলো আমাদের বাড়ির নতুন সদস্য। এই তিন মাস হলো, তিন চার মাস হলো এরা আমাদের বাড়িতে এসছে। দেখবে মানুষের থেকে কিন্তু পশু পাখিরাই বেশি মানুষকে ভালোবাসে। তুমি যদি মানুষের মানুষকে কত ভালোবাসবে, কিন্তু তোমাকে মানুষ ঘুরিয়েও তাকাবে না। তুমি যদি এই পশু পাখির পাশে একবার গিয়ে দাঁড়াও, তাহলে দেখবে তোমাকে দেখে তারা ডাকবে।
আর এদিকে আমি চাটা বসিয়ে গেছিলাম, তো চাটা আমার হয়ে গেছে। আর বাবাকে আমি চা দিয়ে নিজেও চা খেয়ে চায়ের সাজগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে ওই কালকে রুটি ভেজেছিলাম, তখন রাত্রিবেলা গ্যাসটা পোছা হয়নি, তো ধুলোগুলো লেগেছিলো, ওই রুটির খসাগুলো ছিল, তাই জন্য ভাবলাম যে অপরিষ্কার হয়ে আছে, একটু গ্যাস টেবিলটা মুছে নিই। তো ওগুলোকে মুছে এবারে জিনিসপত্রগুলো জল ঝরিয়ে কাপ প্লেটগুলো রেখে তারপরে যাব স্নানে। বাসনপত্রগুলো যদি না জল ঝরিয়ে রাখি না, নোনা জল আমাদের তো শোষ করে ঢুকে যায়, খাল সামনে আছে, তাই জন্য এগুলো জল ঝরিয়ে না রাখলে বাসনগুলো খসখসে হয়ে সাদা দাগ ফুটে যায়। তো এই জন্যই আমরা মানে এই জলগুলো ঝরিয়ে রাখি। আর ওইখানে দেখো পাম্প চলছে, আমি জল আনতে গেছি। তো এই জল নিয়ে আমি বাথরুমে গিয়ে স্নানটা সেরে নেব তাড়াতাড়ি করে, কারণ এখন বাজে নটা আর বড়ি দেবো, দেরি হয়ে যাচ্ছে, রোদও চলে যাবে, তেমন একটা রোদ নেই, শীতের রোদ মানে তাড়াতাড়ি চলে যায়। তো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর শীতকালে একটু তেল বা ক্রিম না লাগালে মুখ টুকগুলো কীরকম চিরমিরে হয়ে থাকে, তাই জন্য একটু নিয়েও নিয়েছি, গায়ে হাতে মেখে তেল টেল ক্রিম ট্রিম যা কাছে মাখার সব কিছু মেখে নিয়েছি। তো দেখো রেডি হয়ে গেছি পুরো।
রেডি হয়ে গেছি এখন। আর যে আজকের বড়ি দেওয়া হবে আমাদের বাড়িতে, তো চলো বড়ি দেওয়ার সময় দেখা হবে। টাটা।
এদিকে কিন্তু আমার আগে মা আর পিসিমা এসছে, আর এসেই তারা হচ্ছে ওই যে কড়ি বাটাগুলো ওগুলোকে পুরো মশলা মাখিয়ে নিচ্ছে আর কি। প্রথমে এগুলোকে মাখিয়ে নিতে হয় ভালো করে। তো দেখো তোমরা। আর এখানে দেখো পিসিমাকে কুলপিতে করে তেল লাগিয়ে নিচ্ছে, যাতে তাড়াতাড়ি বড়িটা শুকিয়ে গেলে তাড়াতাড়ি বড়িটা উঠে পড়বে। আর এখানে দেখো মা বেলাতে করে অল্প করে মানে বাটা কড়িটাকে তুলে নিচ্ছে, এটাকে ফেটানো হবে, আর ফেটালেই তারপরে একটু বলে ফলকা হলে নাকি মানে বড়ি দিতে হয়। তো প্রথমে আমি ফলকা হয়েছিল বলে আমি হচ্ছে বড়িটা দিয়েছিলাম, তারপরে এটা মা দেখিয়ে দিয়েছিল, তারপরে বললো যে তোমার হয়নি তুমি উঠে পড়ো। তারপরে আমি ফেটিয়েছিলাম, তারপরে মা ওই বড়িগুলো দিয়েছিল আর কি, পুরো বড়িটাই মা দিয়েছে। কাজটা জানি না বলে হাল ছেড়ে চলে আসবো এরকম মেয়ে আমি নই। তো আমি একটু চেষ্টা করেছিলাম দেওয়ার, তো এরপরেই জেনারেশন তো আমাকেই দিতে হবে, তাই জন্য আমি একটু চেষ্টা করেছিলাম, এক লাইন আমি বড়িও দিয়েছি।
যাই হোক, এরপরে আমি সত্যি সত্যি উঠে পড়েছিলাম, কারণ শীতের বেলা তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই জন্য মাকে দিতে বললাম তুমি এসো দিয়ে যাও আর আমি ফেটাই। তো আমি এখানে ফেটাচ্ছি আর মা দেখো এখানে সুন্দর করে লাইন করে বড়িগুলো দিচ্ছে। তো তোমরাও শিখে রাখো, এরকমভাবে লাইন করে বড়ি দেবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তারপরে আমি ওটা ফাটানোর পর হয়ে গেল, আবার একবার নিয়ে নিচ্ছি এখান থেকে। তো আমি এটা কাটতে জানতাম না, তারপরে আমাকে পিসিমা শিখিয়ে দিল যে এক মানে এক ধার থেকে কাটতে হয়, না হলে ওই রোদে শুকিয়ে যায় বড়িটা আর কি। তো আমি এখানে চাল মগজ নিয়ে নিচ্ছি, আর একটু নিয়ে নিচ্ছি কালো জিরে, আর নিয়ে নিচ্ছি লবণ। লবণটা নাকি বেশি থাকলে মানে এইটা বড়িটা খেতেও ভালো লাগে আর একটু ফলকাও হয় বলে, মানে ভার কম হয়। বড়ি যত ভার কম হবে ততই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মা কত তাড়াতাড়ি কিন্তু বড়িটা কুলপি ভর্তি করেই দিয়ে দিয়েছে, কারণ এখন বেলাও বাজে সাড়ে এগারোটার মতো। তো দেখো বড়ি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো বড়ির কুলপিগুলোকে ওই দেখো আমাদের ঘরের ওপরে টালির ওপরে খুব সুন্দর রোদ এসছে, তো ওখানেই রোদে দিয়ে দিয়েছি। তারপরে যাই হোক সবাই খেয়ে দিয়ে মানে মুড়ি খেয়েছি। তো আজকে তো জলখাবারে কিছুই করা হয়নি, কারণ বড়ি দেওয়া নিয়ে ব্যস্ত ছিলাম, তো এই জন্য মিষ্টি দুধ দিয়ে করে খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা এই যে আনাজ কুটে রেখেছিলো, আমি রান্না করছি। এই যে আজকে রান্না করব বেগুন ভাজা আর ওই যে ফুলকপি আলুর তরকারি, আর করবো যে আলু উচ্ছা ভাতে। তো শর্টে খাটে মারাটাই ভালো, কারণ এত বেলা হয়ে গেছে, বাচ্চা খাবে আর আমরাও নিজেরাও খাবো, তাই জন্য একটু কম তরকারি রান্না করেছি। আর যেহেতু সোমবার নিরামিষ। আর মা এখানে অনেকটা কাজই এগিয়ে রেখেছিলো, এই যে দেখো আনাজ টানাজ কেটে রেডি করে রেখেছিলো, তারপরে ভাতটাও বসিয়ে দিয়েছিলো। আর আমি মশলা করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করতে হবে যেহেতু, তাই জন্য এই যে দেখো কালো জিরে দিয়ে বেগুন ভাজা করেছি, আর ওই বেগুনটা তুলেছি সবে আর কি। এখন বাজে পুরো বারোটা সাড়ে বারোটা, তো এই জন্য দেরিও হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করি। তো চলো তোমরা দেখতে থাকো। বেগুন ভাজাটা তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে মেয়ের জন্য লঙ্কার আগে তুলে দিয়েছি, লঙ্কা দেবো বলে। তো মেয়ে তো লঙ্কা খেতে পারে না, ঝাল খেতে পারে না, তাই জন্য ঝাল দেওয়ার আগেই তুলে নিয়েছি। তারপরে আমি ফুলকপি আলুর তরকারিটাও তুলে ফেলেছি।
যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আর এদিকে আমার মেয়েকেও মা স্নান করিয়ে দিয়েছে, যেহেতু বেলা মানে একটা বেজে গেছে, তাই জন্য মা তাড়াতাড়ি করে নিজেও স্নান করে নিয়েছে আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছে। তো যাই হোক, অনেকটা কাজও আমার হালকা হয়ে গেল। এরপর কিন্তু আমরা দুপুরের খাবারটাও খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে আবার একটা কোনো ব্লগে দেখা হবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থাকো। বাই। সবাইকে জানাই রাধে রাধে।